মাঝে মাঝে আমরা একটু হসপিটালে ঘুরতে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে একজন মুসলমান ব্যক্তির আরেকজন মুসলমানের উপর যতগুলো হক আছে, এর মধ্যে অন্যতম একটি হক হচ্ছে ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। প্রশ্ন হচ্ছে, এই একটা ইবাদতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মূল্যায়ন কেন করলেন? এর দুইটি যৌক্তিক কারণ আমরা সহজভাবে বুঝতে পারবো। কারণ অনেক আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথাই তো আল্লাহ তাআলার থেকে পাওয়া। তবুও আমাদের বোঝার জন্য দুইটি সহজ কারণ। এক নাম্বার হচ্ছে যে মুসলমান যে মুসলমানের ভাই, তো একজন ভাইয়ের দায়িত্ব হচ্ছে অপর ভাইয়ের বিপদে এগিয়ে যাওয়া, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই লাভটা কেবলমাত্র আমার, সেই লাভটা হচ্ছে এই যে আমি যখন আরেক ভাইকে দেখতে যাব, যার বয়স আমার মতো, যার কণ্ঠস্বর আমার চাইতে আরো উচ্চ, যার অর্থ কড়ি আমার চাইতে অনেক বেশি, যার বিল্ডিং আমার চাইতে উঁচু, যার চাকরির স্ট্যাটাস আমার চাইতে বড়, যার গাড়িটা আমার চাইতে দামি, যার পরনের পোশাক পরনের জুতা আমার চাইতে দামি, ওই মানুষটাও কি সুন্দর অসহায়ের মতন বিছানার মধ্যে পড়ে আছে আর হাউমাউ করে কান্না করতেছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান বলে। তো এই দৃশ্যটা যখন আমি আমার নিজের চোখ দিয়ে দেখব, তখন আমি বুঝবো যে আমাকে যিনি বাঁচাচ্ছেন বিনা চিল্লানোতে, বিনা আওয়াজে, বিনা দরখাস্তে যিনি আমাকে সুস্থ রেখেছেন, তার কতটুকু শুকরিয়া, কতটুকু কৃতজ্ঞতা আমার আদায় করা উচিত, এটা আমি অটোমেটিক বুঝে যাব। হসপিটালের বেডে আপনি যখন যাবেন, দেখবেন কি অসহায়ের মতন মানুষগুলো পড়ে আছে। সে জানে সামান্য একটু পেট ব্যথার বিনিময়ে কত কোটি টাকা। এমনিতে আপনি যখন সুস্থ তখন কোনো কিছু মনে হয় না, মনে হয় সব এমনি এমনি পাওয়া। শুধু একটু পেটে ব্যথা দেখা দিক রাত্রে, আর আপনার কাছে এই অপশন চাওয়া হোক, একতলা লিখে দিবেন, পেট ব্যথা ভালো হয়ে যাবে। আপনি যদি অন্য কোনো উপায় আর খুঁজে না পান, তো এক তলা না, পুরো বিল্ডিং লিখে দিতে রাজি হবেন যে তবু আমার সুস্থতা দরকার, বেঁচে থাকলে জীবনে বাড়ি অনেক করতে পারবো। এখান থেকে আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বোঝাতে চান, বান্দা আমি যে তোমাকে তোমার ফ্ল্যাটও নিলাম না, তোমার গাড়ির ভাগ আমি নিলাম না, তোমার জমির ফসল আমি নিলাম না, তোমার অর্থ উপার্জনের ভাগ আমি নিলাম না, কিন্তু বান্দা এরপরেও কি তুমি আমার শুকরিয়া আদায় করো? এরপরেও কি তুমি আমার দেয়া বিধান নামাজ ঠিকঠাক আদায় করো? নাকি পেটে ব্যথা হলেই তাহাজ্জুদে জাগো, আর পেটে ব্যথা না থাকলে ফজরেও তুমি আসো না? কোনটা করো একটু হিসাব মিলিও।
হসপিটালে যাওয়ার পর চিকিৎসা শেষে আপনি যদি বলেন আমার কাছে টাকা নেই, হসপিটালওয়ালারা আপনাকে ছাড়বে? ছাড়বে? আজকাল তো দুঃখজনক, লাশটাও আনতে দেয় না টাকা পরিশোধ করা ছাড়া। আপনি একটা লাশ নিয়ে আসবেন আপনার সন্তানের, হসপিটাল কর্তৃপক্ষ আগে টাকা বুঝে নিবে, এরপর আপনার মরা আপনার কাছে বুঝিয়ে দিবে। এই দেশে মরতে হলেও টাকা দিয়ে মরতে হয়। কবরস্থানে আপনি কবর দিতে যাবেন, সেখানেও আগে টাকা পরিশোধ করবেন, পরে লাশ নিয়ে ভেতরে যাবেন। তো সহজে বললে মরলেও টাকা লাগে। সেইখানে আল্লাহ তাআলা কোনো বিনিময় না নিয়ে, বিনিময়হীন আজীবন আপনার আমার পেছনে তিনি খেয়াল রাখতেছেন, সুস্থতার জিম্মাদারি নিয়ে নিলেন। কিন্তু এরপরেও আমার হুঁশ ফিরতেছে না, আমি ফিরতেছি না, আমি বাস দুনিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে হাসরের ময়দানে যদি বান্দাকে বলা হয় যে ও বান্দা, তুমি আজকে নাজাত পাওয়ার জন্য কি কি করতে প্রস্তুত, তো বান্দা কি বলবে? লাআল্লি আমালু সলিহান ফীমা তারাকতু। বান্দা বলবে, ওগো আল্লাহ, যতটুকু হায়াত আপনি আমাকে দিয়েছিলেন, যতটুকু সময় আপনি আমাকে দিয়েছিলেন, এই পুরো সময়টা আমি আবার পরিবর্তন করব, নামাজ রোজা আর আপনার ইবাদত দিয়ে আমি এই সময়গুলো কাটাবো। বান্দা বলবে, ওগো আল্লাহ, যেই পরিমাণ অর্থ টাকা আমাকে আপনি দিয়েছিলেন, এই পরিমাণ টাকা অর্থ আমি আপনার রাস্তায় ব্যয় করব। যেই পরিমাণ বুদ্ধি জ্ঞান মেধা আপনি আমাকে দিয়েছিলেন, এই পরিমাণ জ্ঞান বুদ্ধি দেমাগ আমি আপনার জন্য ব্যয় করব। যেই সন্তান যেই পরিবার আপনি আল্লাহ আমাকে দিয়েছিলেন, আল্লাহ আমি আমার সন্তান আমার পরিবার নিয়ে আপনার দরবারে আমি উপস্থিত হব। বান্দা বলবে, আল্লাহ পুরো পিছনের জিন্দিগিটা আমি শুধরে নিব। কিন্তু আল্লাহ বলবেন, কাল্লা, ও বান্দা, আজকে আর তোমার সুযোগ নাই, কারণ তোমার যতটুকু হায়াত দুনিয়াতে আমি আল্লাহ দিয়েছিলাম, এতটুকু সময় ছিল বান্দা তোমার পরিবর্তন হওয়ার, তোমার আখেরাত গোছানোর, তোমার সামানা গোছানোর। তুমি কি বান্দা শুনোনি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি কি কোরআনের এই আয়াত শোনো নাই? আমি আল্লাহ যে বলেছিলাম মুসলমান না হয়ে তুমি মরো না। কই বান্দা, আয়াত তুমি শুনলে, কোরআন তুমি শুনলে, কিন্তু বান্দা তুমি পরিবর্তনের জন্য এক মুহূর্ত ফিকির করলে না। অথচ দুনিয়া যদি আমাদের থেকে হারিয়ে যায় আমরা ফিকির করি না। একটা পুরাতন চার্জার হারিয়ে গেলেও তো পুরো ঘর উলট পালট করি।